মূসা নবীর সময়ে বনি ইসরায়েলের একজন ধনী ব্যক্তি ছিলেন, যার নাম ছিল কারুন। তার ধনসম্পদের পরিমাণ এতটাই বেশি ছিল যে তার গুদামঘরের চাবিগুলো বহন করতেও অনেকগুলো মানুষের প্রয়োজন হতো। সে নিজেকে বুদ্ধিমান ও ক্ষমতাবান মনে করত। সে জাতির মানুষগুলো কারুনকে বলল, তুমি তোমার ধনসম্পদ নিয়ে অহংকার করো না, কেননা এগুলো তোমাকে আল্লাহ তাআলা দিয়েছেন, তাই তুমি আল্লাহর উপর কৃতজ্ঞ হও। কিন্তু কারুন হাসতো আর বলতো, এগুলো সে নিজের বুদ্ধি, যোগ্যতা ও পরিশ্রম দিয়ে অর্জন করেছে, এইখানে আল্লাহর কোনো অবদান নেই। সময় চলে আসলো তার ধ্বংসের। একদিন কারুন তার ধনসম্পদ বের করে মানুষদেরকে প্রদর্শন করছিলেন। সে মুহূর্তে আল্লাহ তাআলা মাটিকে আদেশ করলো আর মাটি কাঁপতে শুরু করলো এবং মাটি ফেটে গর্ত হয়ে গেল। কারুন ও তার সকল সম্পত্তি মাটির ভিতরে চলে গেল। কারুনের অহংকার ও তার সম্পদ আল্লাহ তাআলা এমনভাবে শেষ করে দিলেন যেন সে পৃথিবীতেই ছিল না।